ধৈর্য ধরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ একটা ফয়সালা করবে, ব্যবস্থা অবশ্যই করবে।
খারাপ তোর লাগে কথা আছে, ওই বাড়ি কাম হরতে যাও না গেছ গো?
ভাইজান শরীরটা ভালো না ভাইজান, একটু জ্বর জ্বর ভাব, এর জন্য যাইনি কেমন।
এ আবুল, ঘরে আসো? ঘরে থাকলে একটু সামনে আয়, কথা আছে।
কেডা আইসি? আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা মিয়া ভাই কি কিছু কইবেন?
হয়, কইতে তো চাইছিলাম, আমার একটু কাম আছে, করিয়ে দিতে পারো?
মিয়া ভাই কাম তো হারতে পারি, মোর তো একটু জ্বর হয়েছে, জ্বর কমলে কাম হরে দিলে হবে না?
হবে আনে। তাই তোর জ্বর কয়দিন ধরিয়া?
মিয়া ভাই মোর জ্বর আইস 3-4 দিন ধরিয়া।
ডাক্তার দেখাইছো? ঔষধ কি খাইছো কোনো?
না মিয়া ভাই, ডাক্তারও দেখাইতে পারি নাই আর ওষুধও খাইতে পারি নাই বুঝছেন। বড় মেয়ে একবারই কাম হরসালাম, তো বড় মেয়ারে কইছি কয়টা টাকা দেন, হ্যাঁ বড় মেয়া কইছে 3-4 দিন পর দেবেন, ওই টাকা দিলে পরে এরপরে ডাক্তার দেখা মন।
এখন দিনে এই জ্বর লইয়ে কি মানুষে বই থাকে? আয়।
মিয়া ভাই কি হর মুখ কন, হাতে একটা টাকাও নাই, আমি কি দিয়ে ডাক্তার দেখাই যাব? ওই বড় মেয়া টাকা দিলে এরপরে ডাক্তার দেখাই যাব।
এই নে টাহা, এই টাহা নিয়া ডাক্তার দেখা আর ঔষধ পানি খা। আর এই টাহা লইয়া তোর চিন্তা করা লাগবে না, সুস্থ হইলে কাম কাজ করিয়া তারপর টাহা দিস কেন। তাই আমি এখন যাই।
আচ্ছা যান মিয়া ভাই, তো আমি সুস্থ হইলে কাম করে দিয়ে মনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ আল্লাহ চাইলে এইভাবেই তো সাহায্য করে। যাক আল্লাহ, তুমি ছাড়া গরিবের আর কেউ নাই।
আবুল চাচা যাও কই?
জামু তো বাইর একটু ডাক্তারের দ্বারে, কে কিছু কবা তুমি?
শুনলাম আপনার বলে জ্বর কমছে।
না জ্বর কমে নাই তো যাই এখন ডাক্তারের দ্বারে।
আমি তো আইলাম আপনার দ্বারা একটু কামানো লাগে, যদি একটু কামড়ে দিতেন।
বাইর জ্বর কমলে হরিয়ে দিব মানে বুঝছো, মুই একটু এখন ডাক্তারের দ্বারে যাই, তোমাকে বাড়ি আমি কাম হরবো মানে সুস্থ হইয়ে।
আচ্ছা।
আসলে
তোরে 2 দিন আগে যে কইছিলাম আমার বাড়ি একটু কাম আছে, কামটা হরে দিয়ে আয়, হরে তো দিয়ে এলি না। তুই কাম হরবি না আমারে কয়ে দিবি বেড়া, আমার কি কামের লোক অভাব বেড়া? আমি টাকা দিয়ে কাম হরাম।
ভাইজান মোর তো আজ এই 4-5 দিন ধরে জ্বর, আপনার আমি হেন্না দিনেই তো কইলাম জ্বর কমলে আমি যাই কাম হরে দিয়ে মন।
ওই সে বুঝছি তোর দিয়ে আর কাম হবে না, আর আমিও তোর আর কামে টামে বোঝামু না।
এ ভাই সেতেন কা, এবার আর কতদিন ধরে জ্বর, এবার আর আমি ডাক্তার ডুক্তার দেখাই লই আইছি, এবার তো আমাকে সবাইকে আমি হইরে দেয়, কামে কমেতে ফাঁকি দেয় না।
এবার আছে তোমরা হরমু কি? ওরে আমি কয়দিন ধরে কামে যাচ্ছি, ও কামে যায় একদিনও জিগে দেখ দি।
দেখেন ভাই আমি আজ 4-5 দিন ধরে অসুস্থ, ভাইজানের লগে সেদিনকে আমার দেখা হয়েছে, আমি আর কইছি আমার করে টাকা দেন, আমি একটু ঔষধ এনে খাই। ঔষধ এনে খাইলে আল্লাহর রহমতে জ্বরটা একটু 2 দিন আগে তো কমতে পারত। কারণ আমি কি হরম, আমাদের আর কোনো টাকা পয়সাও নেই।
তোকে গরিব মানুষের জীবনে টাকা থাকবে না, আজ পর্যন্ত কোনোদিন হুই নেই তো ওদের টাকা আছে।
এ ভাই আপনি এটা কেমন দ্বারা কথা কইলেন? এবারটা তো আপনার দ্বারা টাকা পায়, এইটাই তো চাইছে। আর এরা কি গরিব বললে মানুষ না নাকি অপমান করতেছেন?
হয় বুঝছি, আমার দরকার টাকা পাও, আর এই টাকার গরমে মানুষের দাদাই নালিশ দাও। তোর টাকা বিয়ালে আমি দিয়ে দেবো, তুই টাকা লই দিস বিয়ালে বাজার দিয়ে যা।
ভাই দেখলেন তো, আমি কি আপনাদের বিচার লই গেছি না আমি আপনাদের নালিশ করছি?
না ভাই, আমি যা কিছু দেখার আমিই তো দেখলাম নিজের চোখে, বুঝলেন ভাই? আমাদের মতন কিছু সমাজে মানুষ আছে যাদের হঠাৎ করে টাকা পয়সা হয়ে গেলে মানুষের আর মূল্যায়ন করে না। একদিন দেখবা ভাই যে এই সমস্ত মানুষের একদিন টাকা পয়সা ধন সম্পদ কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। তুমি ভাই রাগ হইও না, কষ্ট নিও না ভাই।